আজ আম্মু বাসায় নেই, তাই আজকে আমারই রান্না করতে হবে। তো রান্না করবো মুরগির মাংস, তাই আমি আজ ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে নিলাম। তো আমি বের করা হয়ে গেছে, এখন আমি ভিজিয়ে নিব। তো ভিজিয়েও নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি রান্না করার জন্য সবকিছু কেটে নিতেছি। আগে আমি মরিচগুলা কেটে নেব, তাহলে পরে আর ঝাল লাগবে না, বাকিগুলো পরে কাটবো। তো আমার মরিচ কাটা কমপ্লিট। এখন এই যে আমি আলু ছিঁড়ে নিতেছিলাম, তো আলু আমার প্রায় ছিলা শেষ। এখন আমি আলুগুলো কেটে নিতেছি, গোল গোল করে আলুগুলো কেটে নিব মাংসতে দেওয়ার জন্য। তো আমার মালগুলো কাটা হয়ে গেছে, আর বাকিগুলো কেটে নেব সব। তো আমার কাটা কমপ্লিট। এখন আমি পেঁয়াজ ছিলে নিতেছিলাম। তো প্রায় আমার পেঁয়াজ ছিল শেষ, যখন অনেক ঝাল লাগতেছিল এক এক করে কেটে নিব। তো আমার ছোলাও কমপ্লিট। এখন এদিকে আমি কেটে নিতেছি। তো আমার চোখের রিয়াকশন দেখে ঝালে তাকাইতে পারতেছি না, খুব ঝাল লাগছে। আসলে আমি পেঁয়াজ তেমন একটা কাটতে পারি না, পেঁয়াজ কাটতে গেলে তাকাইতে পারি না, আমার চোখ দিয়ে অটোমেটিক কান্না চলে আসে। পেঁয়াজের একটু ঝাঁজ, আর দেশি পেঁয়াজ তো বলা যায় প্রচুর ঝাঁজ। তো আমার পেঁয়াজ কাটা কমপ্লিট, পেঁয়াজ কেটে নিতে। তারপর কলমি শাক রান্না করব। কলমি শাক আলা আমি ধুয়ে নিতেছিলাম খুব ভালো করে, বেশি করে পানি দিয়ে ধুয়ে নিতেছিলাম, আর ভালো ভালো লাগবে না, এই জন্য কাটার আগে ধুয়ে নেব। তো আমার শাক ধোয়া কমপ্লিট। এই দেখেন আমি ঝরা দিয়ে নিতেছিলাম, ঝরা দিয়ে নিলে ভালো হবে। সব শাকগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এই আমার ধোয়া শেষ, এখন আমি কেটে নিব। তো কাটার জন্য নিয়ে নিলাম, কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিব। ছোট ছোট করে কাটলে শাক মজা হয় খাইতে। শাক যত ছোট করে কাটবেন খাইতে তত মজা হবে। তো আমি শাকগুলো এই যে কেটে নিলাম, আমার কাটা শেষ। দেখেন এই যে ছোট ছোট কাটছি, দেখতে খুব সুন্দর লাগতেছে আর খুব ঝরঝরা হবে, খাইতেও মজা হবে। তো আমার শাক কাটা কমপ্লিট, সব কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। মরিচ কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিলাম, তারপরে যে মাংসগুলো ধুয়ে নিচ্ছি, আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন রান্না বসিয়ে দেবো। তো এক চুলায় শাক বসিয়ে দিলাম, আর এক চুলায় মাংস ভাজার জন্য বসিয়ে দিলাম। তো আমার মাংস ভাজা কমপ্লিট। মাংসটা ভাজা হলে খাইতেও মজা হয়। মাংসটা ভালো করে ভেজে নিয়েছি। তো এদিকে আমার শাক হয়ে গেছে। তো এর মধ্যে আম্মু চলে আসছে, তাই শাকটা আম্মু বাগার দিয়ে নিল। দেখেন বাগার দিয়ে নাড়াচাড়া দিচ্ছে ভালো করে। শাকটাও খুব মজা হয়েছিল। তো এই তো শাক রান্নাও হয়ে গেছে, এখন তরকারি বসাই দিবি। তরকারি বসানোর জন্য পেঁয়াজ মরিচ নিয়ে নিল, পেঁয়াজ মরিচগুলো ভালো করে ভেজে নিতেছে। তো পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে, তারপর ময় মশলাগুলো সব দিয়ে দিবে ভালো করে। ময় মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিতেছিল। মশলাগুলো কষানোর জন্য এখন পানি দিয়ে দিবে মশলা কষানো। তো ওই পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছিলাম।
তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে। তারপর গোশগুলো দিয়ে দিলাম, এখন ভালো করে কষিয়ে নেব। মাংস যত কষাবেন তত তরকারি মজা হবে। তো আম্মু যে ভালো করে কষিয়ে নিচ্ছিল, ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছিল। তো খুব এর মধ্যে কষানো হয়ে গেছে। তো এখন কষানোর পানি দিয়ে দিবে সিদ্ধ হওয়ার জন্য। তো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিছিল। কষিয়ে এখন ভালো করে কষিয়ে এখন রেখে দিবে বলক ওঠার জন্য। তো এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তো আমাদের তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আম্মু ঝোলের পানি দিয়ে দিছে। তো আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব চুলা থেকে। তো এই নামিয়ে নিলাম, দেখেন কালারটা কত সুন্দর আসছে, তাই না তরকারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।